আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি একটি ইফতার স্পেশাল অল্প একটু চিকেন দিয়ে আর বুটের ডাল দিয়ে একটি দারুণ মজার রেসিপি তৈরি করেছি। একটি বুকের মুরগির একটি বুকের মাংস নিয়েছি আর বুটের ডাল নিয়েছি আড়াইশো গ্রাম। তার উপরে কিছু মশলা দিয়েছি, দিয়ে কতগুলো কাবাব, বরফি এবং চপ হয়েছে। আশা করছি আমার রেসিপিটি ফলো করে আপনারা এভাবে তৈরি করে নেবেন রমজান মাসে। সারা রমজান আপনারা এইগুলো দিয়ে ইফতার করতে পারবেন, কেননা বাজার থেকে কিনে আনা চপগুলো অনেক দাম দিয়ে কিনতে হয়। তাই আমি এখানে বুটের ডাল নিয়েছি আড়াইশো গ্রাম, মুরগির মাংস দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে কিছু মাংস মশলা দিয়ে আমি এগুলো সিদ্ধ করে নেব। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, রসুন আদার পেস্ট, জিরার পেস্ট, গরম মশলার গুঁড়া, আলু, একটা বড় আলু আমি কেটে দিয়েছি। দিয়ে ভালো করে এগুলো একটু নাড়িয়ে চুলায় সিদ্ধ করে নিয়েছি। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর চিকেনটা ভালো করে মিশে যায় বুটের ডালের সাথে। আর এই রেসিপিটা দিয়ে আমি অনেকগুলো কাবাব, বরফি এবং চপ তৈরি করেছি। আশা করছি আপনাদের এই রেসিপিটা উপকারে আসবে। আর উপকারে আসলে আমার সার্থকতা, এত কষ্ট করে ভিডিও বানানোর। তাই এই রমজানে আপনারা মুরগির মাংস দিয়ে, অল্প একটু মাংস দিয়ে অনেকগুলো কাবাব তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনাদের আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যারা এই পর্যন্ত এসে এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার ভিডিওটিতে একটি লাইক দেননি, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়া যায়। আমি অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। প্রেশার কুকারে তিন হুইসেল দিলে বন্ধ করে দেব। দিয়ে আমি একটি নামিয়ে নিব প্রেশার কুকার থেকে, একটা হাঁড়িতে নিয়ে সেটাকে এখন আমি প্রসেস করে নিব। দেখতে পাচ্ছেন চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে, বুটের ডালটাও একেবারে সিদ্ধ হয়ে মিহি হয়ে গেছে। এখন আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমার এই কাবাবগুলো কতগুলো কাবাব তৈরি করেছি, আর আপনাদেরও ভালো লাগবে। ব্লেন্ড করার পরে আমি এখানে একটি মুরগির ডিম দিয়ে দিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে দিয়েছি, ধনে পাতা কুচি দিয়েছি কারণ আমি সিদ্ধতে দিয়েছি। আর এখানে ব্রেড ক্রাম দিয়েছি, ব্রেড ক্রামটার কোনো পরিমাণ নেই, এখানে আপনাদের যতটুকু লাগে ডোটা শক্ত করতে ততটুকুই দিবেন। তেল দিয়েছি আর হাতে একটু তেল মালিশ করে আমি এটাকে এখন ভালো করে মতে নেব।
আপনারা ব্রেড ক্রামের বদলে পাউরুটি দিতে পারেন কিংবা বেসন দিতে পারেন। আর বেসন না দিলেই ভালো, কারণ বেসন দিলে স্বাদটা অন্যরকম হয়ে যাবে। ব্রেড ক্রাম দেওয়ার চেষ্টা করবেন। আর অল্প একটু কর্নফ্লাওয়ারও দিয়েছি। এখন আমি একে একে বরফি কাবাব এবং চপগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতে পারবেন, দেখে নিন। এভাবে হাতের সাহায্যে প্রথমে কাবাব তৈরি করে নিব, আর কিছু চপের মতো চপের শেপে তৈরি করব লম্বাটে করে। এগুলো আসলে ইফতারে বাচ্চারা আজকাল সবাই রোজা রাখে, তো এগুলো খেলে দিলে খুবই খুশি হবে। আর বাজার থেকে এসব কিনে আনতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, তাই অল্প টাকায় বাসায় তৈরি করে নেওয়া যায় এই ধরনের অনেক দামি খাবার। আর এগুলো আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন, সারা রমজান জুড়ে খেতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিও, আপনারা বাকিটুকু দেখতে থাকুন। আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার টিকে না গো এই দেশেতে হায় রে, প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে, প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। নাইকো টাকা নাইকো কড়ি, ঘরের কোণে রইলাম পড়ি, পারলাম না কো দিতে সালাম গিয়ে নবীর পায়ে রে, সোনার মদিনায় রে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে, প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। পারতাম যদি যেতে হেথা, জুড়াই তো প্রাণের ব্যথা, পাক মদিনার পথের ধুলি মাখতাম আমার গায়ে রে, সোনার মদিনায় রে।
মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে। প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। পাখা যদি থাকতো আমার দেরি তবে করতাম না আর, উড়ে গিয়ে হাজির হতাম নবীজির রোজায় রে, সোনার মদিনায় রে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে। প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। রোজা পাকের চৌকাঠ ধরে চুমু খেয়ে থাকতাম পড়ে, বলতাম যদি না দাও দেখা মরিব হেথায় রে, সোনার মদিনায় রে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায়, প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায়।